বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেন্সি আইটেমের কিছু টু পিস দেখাবো, ফেন্সি আইটেম, ঠিক আছে? ফেন্সি আইটেমের কিছু টু পিস দেখাবো, যেগুলো হচ্ছে ফেন্সি আইটেম, অল্প কিছু সংখ্যক। আমি এত আনি নেই যে আপনাদেরকে অনেক দিতে পারবো, ঠিক আছে? অল্প কিছু সংখ্যক ফেন্সি আইটেম টু পিস। এগুলো হচ্ছে চায়না লিলেনের ভিতরে, যেটা হচ্ছে চায়না লিলেন, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়। এই যে দেখেন কাপড়টা সফট চায়না লিলেন, ঠিক আছে? এমন একটা কাপড় যে আপনার ভুসকাও উঠবে না, ঠিক আছে? এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে গোল, ভিতরে টপসটা থ্রি কোয়ার্টার হাতা হবে। আর এটা অনেক সুন্দর একটা বাটন করা আছে, এখানে শু বুতাম করা আছে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, নিচে কলি করা আছে, কলি করা আছে। এগুলো অনেক সুন্দর চায়না লিলেনের উপরে, যারা নেবেন নিয়ে নেবেন। টু পিস, টু পিস সবার জন্য, একেবারে সবার জন্য সেম প্রাইস, মাত্র মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় চায়না লিলেনের টু পিস 400 টাকায়। কোন দিকে রাখবে?
ফালান একদিক ফালান
ফালাইলে তোরা তো চিনবি না, পরে তো এটা ওইটা লগে মিলালে লইব না।
ফালান ফালান আপনি বুঝবেন।
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটাও চায়না লিলেনের উপরে, অনেক সুন্দর। আপনার ভুসকা উঠবে না, কাপড়ের রং উঠবে না, কাপড় অনেক সফট কটন। যারা চায়না লিলেন নিতে চান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চায়না লিলেনের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়, মাত্র হচ্ছে আপনাদেরকে দিচ্ছি 400 টাকায়, মাত্র 400 টাকায় চায়না লিলেন, মাত্র 400 টাকায় টু পিস। টু পিস জগতে আমরা হচ্ছে হোলসেল করি টু পিস, ঠিক আছে? সরাসরি টু পিস নিয়ে আসি। এটা দিলি না, এটাই তো সুন্দর।
এই যে
হ্যাঁ, এটা অনেক সুন্দর, মাত্র 400 টাকায়, ঠিক আছে? এইটা দেখেন, এইটাও একটা অনেক সুন্দর, এটা ফ্যান্সি, এটার জন্য তো সবাই পাগল ছিলেন। এইটার একটা কালার আসছে কয়েকটা। এই যে দেখেন এইটার ইয়াটাকে, লেসটা কত সুন্দর একটা লেস করছে, এটা অনেক সুন্দর একটা, এটা ওই ওদেরই, ওদের কোম্পানির কাপড়। এটার কাপড়টা সেই রকম, মানে বলার বাহিরে। নিচটা দেখেন কি সুন্দর এই লেসটা করছে, এই লেসটা এত সুন্দর একটা লেস করছে, লেসটা শুধু আপনাকে গ্লেজ দিবে। আর কালারটা কি দেখছেন, আনকমন একটা কালার, ঠিক আছে? এইটা আরো সুন্দর একটা কাপড়। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 400, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। এইটা হচ্ছে আপনার টু পিসটা, মাত্র 400 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে এটার একটা কালার আছে, কালার দেখাচ্ছি। এইটা হচ্ছে কালারটা, এইটাও সেম লেস, লেস আছে একটা সেম সিকোয়েন্সের লেস। এই লেসটার গ্লেজ দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন কাছ থেকে। মানে এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা জারা কোম্পানির টু পিস। এটা ওরা 3000 3500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 400 টাকায়। এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 400 টাকা। এটা হচ্ছে আর একটা কালার, ঠিক আছে? যারা নিবেন দ্রুত নিবেন, কেন আমাদের কালকে যে টু পিস দেখাইছি আমরা ভাঙচুর,
কালকে দেখা
আমার কাজ তো দেখাইতেছি। এই যে দেখেন, এখানে অনেক সুন্দর করে পাইপিং করা আছে, সাইজ মার্ক করা আছে, আপনার কি কি সাইজ পাবেন। টু পিস সাথে সাথে চেঞ্জ হয়ে শেষ হয়ে যায়, 100 পিস 150 পিস টু পিস থাকে না। তো অতএব যারা টু পিস নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা অনেক সুন্দর একটা সিকোয়েন্সের লেস করানো, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। এইটা হচ্ছে আরেকটা কালারের সালোয়ারটা, পিত কালার এটা, ঠিক আছে। সবগুলো সালোয়ারে আপনি পাবেন হচ্ছে এরকম প্যান্টের ভিতরে আপনার কলি, ঠিক আছে, মাত্র 400 টাকায়। এরপরে হচ্ছে আরেকটা, এইটা, এটা দেখেন, এইটাও আপনার চায়না লিলেনের উপরে সেম জিনিস, অনেক সুন্দর লেস করা আছে। এইটাও আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। এগুলো পরলে না এত আরাম পাবেন শরীরে, মানে গরম লাগবে না। চায়না লিলেনটা বেশি চলে। এটা কি সুতি? হ্যাঁ সুতি, 100% সুতি, ঠিক আছে, মাত্র 400 টাকায়। 100% চায়না লিলেন, এটা লিলেনের উপরে, কিন্তু চায়না যে কাপড়টা আছে ওইটার উপরে, মাত্র 400 টাকা, ঠিক আছে। সুতি না, সুতির চেয়েও ভালো, সুতির চেয়েও অনেক ভালো। এইটাও সেম জিনিস, মাত্র 400 টাকা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর করে লেস করা আছে এটার ভিতরে। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 400 টাকায়। অসম্ভব সুন্দর এই টু পিসগুলো, মাত্র 400 টাকায়, ঠিক আছে। এটা আরো সুন্দর, ওইটার কালার হয় এটা। জারার আরেকটা কালার, জারা ব্র্যান্ডের এটা, জারা ব্র্যান্ডের এটা, এটার হাতাটা দিছে ওরা হচ্ছে মাইক হাতা, ঠিক আছে। এই সিকোয়েন্সটা এটাকে অনেক সুন্দর করে তুলছে, এই সিকোয়েন্সটা এত গ্লেজ, সিকোয়েন্সটা আপনার নিচেও দিছে, এই সাইডেও দিছে, মাত্র 400 টাকা। শেষ হয়েছে, তুমি খাওয়া দাওয়া শেষ করো, যাও, সব এলোমেলো রয়েছে সব চারদিকে, মাত্র 400 টাকা, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে, দেখাই দিই। পিসগুলো সবগুলো তো দেখলাম না। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার জারার, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের। এটা অনেক সুন্দর করে বানাইছে ওরা। এটা ওদের পেজে ওটা মানে 3000 3500 করে বিক্রি করতেছে, আমরা বেশি 400 টাকা। দে ইয়াস, এই যে মাত্র 400 টাকা, 3500-এর টু পিস পাচ্ছেন মাত্র 400 টাকায়, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই টু পিসগুলো মাত্র 400 টাকা। ওই খয়েরিটি দিয়ে লুতি, এইটা এনে দিছিস কি লেগা? এইটা হচ্ছে চায়না লিলেনের, এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এটাও মনে হয় এটার লোক আইছে না, 400 টাকায়। হ্যাঁ, এটাও চায়না লিলেনের উপরে মাত্র 400 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 400 টাকায়। মানে এগুলোর কাপড় আপনি হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। দে
সুন্দর।
হ্যাঁ,
এটা সুন্দর বেশি।
এটা সুন্দর বেশি মানে এগুলো জারার, সব জারা, এগুলো জারার। এটার কাপড়টা দেখেন এত সফট, মানে এত সফট কটন, মানে বলার বাহিরে। এগুলা কাপড় হাতে পাইলে ওদেরই কাপড়, এটা সুতি, এইগুলার ব্র্যান্ডই অন্য, বুঝছেন? এটা অনেক বড় ব্র্যান্ডের। প্রাইস হচ্ছে মাত্র, এই দেখেন সালোয়ারগুলা একেবারে সুতি, ঠিক আছে, সফট সুতি, মাত্র 400 টাকায়, 400 টাকায়, ঠিক আছে, 400 টাকায়, মাত্র 400 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, যারা সুতি পরতে চান তাদের জন্য। এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর। এই যে দেখেন হাতায় কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটাও আমরা দিচ্ছি, এটা পুরাটা এমব্রয়ডারি করা, হাতায় কাজ করা, পুরা গর্জিয়াস করে, এই যে নিচেও কাজ করা অনেক সুন্দর করে। এটাও দিচ্ছি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। এইটা হচ্ছে আপনার টু পিসটা, মাত্র 400 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। এই টু পিসটা পরে আপনি একটা পার্টিতে পর্যন্ত যাইতে পারবেন। এই টু পিসটার কোয়ালিটিটা যা, এই কোয়ালিটিটা, এইটা 2000 2500 করে গেছে। এগুলো সব জারার, আজকে যেগুলো দেখাইতেছি এগুলো সব সুতি, 100-এ 100 সুতি, এগুলো কোনো মিক্স নেই, কোনো কাপড়ে মিক্স নেই, মাত্র 400 টাকা, ঠিক আছে। একটা পার্টিতে যাইতে পারবেন, ভালো অনুষ্ঠানে যাইতে পারবেন, অ্যাটেন্ড করতে পারবেন, মাত্র 400 টাকা। এটি কি দিতেছে এটা লগে? এটা না, এটা না, না এটা লগে না, এটি ঘরের ঘরের ওই পাগলটা মিলাইছে তোরা, সরা এগুলো লাগে, এগুলো এনে আমি দেখলাম না, আমি না করলাম।
এটা অবস্থা। দিয়ে আসছে।
এটা দে, সাদাটা দে, এটি দে, এটা দে, যেটি কই এটি দে আগে। এই যে এইটা দেখেন, এইটা অসম্ভব সুন্দর। এগুলা যে টু পিস আসছে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 400 টাকা। সালোয়ার এগুলা ফিদা হয়ে যাবেন, এগুলো হাতে পাইলে ফিদা হয়ে যাবেন। এক একটা টু পিস ওরা 3000 হইতে 3500 বেচে, 3500 টাকা বিক্রি করে সুতির ভিতরে টু পিস, মাত্র 400 টাকা। এগুলা পাইলে খুশি হবেন, এত সুন্দর টু পিস, মাত্র 400 টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, মাত্র 400 টাকায়। এইটা হচ্ছে টু পিসটা, মাত্র 400 টাকা। এনে একটা সুতা আটকায় আছে, সুতাটা ঠিক করে দিলাম, মাত্র 400 টাকা। এটা আরো সুন্দর, ঠিক আছে। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, 400 টাকা। তো এইটা দেখেন, এইটাও সুতির উপরে অনেক সুন্দর একটা টু পিস, পুরা লেস করা আছে, ঠিক আছে। এটাও ব্র্যান্ডের একটা টু পিস, অনেক সুন্দর করে লেস করা, লেসের কোয়ালিটিটাই দেখেন কত সুন্দর করে লেসটা করা। এটাও দিয়ে দিলাম মাত্র 400 টাকা। দে, এই যে এটা সালোয়ারেও লেস আছে, এই যে দেখেন সালোয়ারও লেস আছে অনেক সুন্দর করে। আর এটাও দিয়ে দিলাম মাত্র 400 টাকায়, ঠিক আছে। কলি আছে, সবগুলোর ভিতরে কলি করা আছে প্যান্টে, 400 টাকায়।
আজকে যেই টু পিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব চায়না লিলেনের উপরে। এইটাও চায়না লিলেনের উপরে। মানে এই কাপড়গুলো আপনারা হাতে পাইলে খুশি হয়ে যাবেন, সেই রকম কোয়ালিটির কাপড়। এই টু পিসগুলো মনে করেন 3000, 3500, 1000, 1200 করে কিনে নিতে হবে আপনার মার্কেট থেকে, পাইকারি মার্কেট থেকে আপনার 1000-এর নিচে কিনতে পারবেন না এই টু পিসগুলো। আর আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়, পুরা লেস করা আছে, সেম কালারের লেস। আর এই যে এরকম প্যান্ট হবে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 400 টাকা। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার চায়না লিলেনের উপরে। এগুলো সব চায়না লিলেন যা দেখাচ্ছি, সব সফট কাপড়। কাপড় পরলে মনে হবে যে শরীরে কিছু নাই, ঠিক আছে? কাস্টমার কখনো এগুলো আপনাকে রাইখা যাবে না এই প্রোডাক্টগুলো। মাত্র 400 টাকা, ঠিক আছে? মাত্র 400 টাকা। অনেক চালাক মানুষ কিন্তু ধরা খায়, বেশি চালাক হওয়া মানে আপনারা কয়েকটা কাস্টমার আছে খালি কয় দামি দিয়ে আমারে দিয়ে দাও, কম দামি তুমি বেচো। তো দামি কম দামি সব কাপড়ই মিলিয়ে নিতে হবে ব্যবসা করতে হইলে আপনাকে, ঠিক আছে? কালকে একটা ভাইকে আমি কয়েকটা জামা দিয়ে দিছি, কেন আমি পারতাছিলাম না, আমার বেচা কিনি হইতাছিল না, এর জন্য দিয়ে দিছি। তো দিয়ে দিছি দেখে উনি আজকে আবার 30 পিস অর্ডার করছে মালটা পাই। কেন আমি এত কম দামে দিতেছি ভিডিওতে কেউ নিতেছে না। তো যেহেতু ওনাকে দিছি উনি পায়া আবার আজকে, কালকেই মাল উঠাইছে, আজকেই অর্ডার দিয়ে দিছে 30 পিস, বুঝছেন? কালকেই উঠাইছে, কয় হাজার টাকার মাল উঠাইছিল রে,
কালকে 25।
25,000 টাকার মতো মাল উঠাইছিল। এটা দুবাই চেরির উপরে, এটার কাপড় অনেক ভালো, ঠিক আছে? এটাও দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে 550, আর আমরা দিচ্ছি 400 টাকা। কালকে উনি আমার 30,000 টাকার মাল উঠাইছে, আজকে আবার 30,000 টাকার অর্ডার করছে, বুঝেন? আমি ওনাকে দিয়ে দিছি ইচ্ছা করে, কারণ আমি বিক্রি করতে পারতাছিলাম না, সেল ছিল না। এটা তো 350-এরটি,
না।
হ্যাঁ এটা 350-এর পিয়াস। আর এটা লাগাইলো, এটা 350-এরটা। আচ্ছা এটা হচ্ছে 350, এইটাও লিলেন, এইটাও চায়না লিলেনের উপরে। তারপর এটা 350। আমি যেটা আপনাদেরকে দিতে পারবো সেটা দিয়ে দিব, ঠিক আছে? আর যেটা না দিতে পারবো সেটা মনে করবেন যে আমি 10 টাকা হইতে 20 টাকা লাভ, এর উপরে আমরা লাভ করি না কখনো। এটা কি একই তো জিনিস, একই জিনিস, মাত্র 350। এটা মনে করেন একটা গিফট, একটা ছোট ভাইয়ের গিফট পাওয়া, মাত্র 350। বলে যে আপু তোমার গিফট করলাম এই ড্রেসগুলা, এগুলো 100 পিস না, 100 পিস ছিল না শাহিন ভাইয়ের এই ড্রেসগুলা 350, এটা গিফট করা আর কি।
আর এইটা কেউ মিস করবেন না। এটা আড়ংয়ের একটা ড্রেস, একেবারে কটনের ভিতরে সফট কটন। এই যে দেখছেন কি সুন্দর করে হাতার কাজ, হাতার কাজটা দেখলে কাছ থেকে খুশি হয়ে যাবেন। সামনে পিছে দুই সাইডেই কাজ, এত সুন্দর এই জামাটা। আর গলাটা দিছে নৌকা গলা, ঠিক আছে? আড়ংয়ে এটা বেচে 2700 টাকা, ঠিক আছে? এইটা আমাদেরকে দিছে, এটাও মনে করেন কয়েকটা, তো সবাই নিয়ে নিবেন। এইটা অনেক সুন্দর, এটার জামাটা অনেক সুন্দর। আর এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 450 টাকায়। যা দেখাই তাই কিন্তু সুন্দর লাগে, আমার কাছে তো সবগুলো ভালো লাগে। আমার যদি না, আমি যদি পরতে পারতাম আপনাদের সবগুলো পরে পরে দেখাইতাম, এগুলো এত সুন্দর জিনিস, কিন্তু আসলে পরতে পারি না তো, এই সমস্যা। এই যে মাত্র 400 টাকায়, অসম্ভব সুন্দর সুতি চায়না লিলেনের উপরে, মাত্র 400 টাকায়, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এগুলো সৌন্দর্যের শেষ নাই ভাই, এগুলো 3000 4000 করে যায় আনবেন, ঠিক আছে? আপনাদেরকে কালকে টু পিসের ভিডিও দিছি, কেউ সাড়া দেন নাই, কিন্তু টু পিস কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, ঠিক আছে? তো টু পিস থাকে না। এই যে এইটা অনেক সুন্দর, এটা শুধু একটা আপনি ওড়না পরে নেবেন সুতির ভিতরে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এটা অনেক সুন্দর টু পিস, এগুলো সুতি, একেবারে সফট সুতি। যারা সুতি নিতে চান, সুতির ভিতরে পরতে চান, তাদের জন্য মাত্র 400 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 400 টাকা। বিক্রি করতে পারবেন 1200 থেকে 1500 টাকা। এগুলো সব আনকমন টু পিস, এগুলোর ভান্ডেল আছে, ভান্ডেল নিতে পারবেন। প্রত্যেকটা টু পিসের সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত আপনারা সাইজ পাবেন, মাত্র 400 টাকায়, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র 400 টাকা। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 400 টাকা। আর কম দামি টু পিস নিতে চাইলে আপনারা যান আমার চ্যানেলে, কম দামি টু পিস দেখবেন, ঠিক আছে? 350 টাকার অনেক টু পিস আমি দিছি। আর এগুলো হচ্ছে সুতি টু পিস, এগুলো একটু একটু দাম বেশি, তো এর জন্য এটা আলাদা করে লাইভ করে দিলাম। আর ওটার সাথে ম্যাচিং করলে আর হয় না। এই যে এটা মাত্র 400 টাকা, সুতি টু পিস মাত্র 400 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, কালার যেমন কোয়ালিটিও সেরকম। এখানে আজকে একটা ওয়ান পিস যাবে অনেক কম দামে আপনাদের, একটা গাউন ওয়ান পিস যাবে অনেক কম দামে। তো যারা গাউনটা নেবেন নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 400 টাকা, ঠিক আছে? Two piece, sorry one piece না, টু পিস, মাত্র 400 টাকায়।
এই যে, মাত্র 400 টাকা। এটা দেখ, এইটা মনে করেন না যে আপনার করে এটা কমে দিছি, এইটা একটু দিয়ে দিতেছি আর কি আপনার করে মনে করেন গিফটে গিফটে। এটা দেখেন, এটা স্টোনগুলো দেখেন কি রিয়েল স্টোন, ঠিক আছে? এগুলো অনেক দামি জামা। এই যে দেখেন হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এগুলো পরলে সেই রকম লাগবে। এগুলো সুতির উপরে, সুতির উপরে। আর গ্লেজ কি দেখছেন নাকি? গ্লেজটা দেখেন, এগুলোর গ্লেজ কি। এগুলো কিন্তু আমরা আমাদের হয়, এগুলো পরতে পারি, কিন্তু আমার মায়া লাগে। আমি বাসার কাপড় আগে আমার মেয়েরও পরতে দিই না, আমি নিজেও পরি না, ঠিক আছে? দেখেন আপনারা আমার লাইভে। মাত্র মাত্র এটা দিয়ে দিলাম মাত্র 450 টাকা। এটা দিয়ে দিলাম 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 450 টাকা। আর এই দুইটা গাউন আপনারা গিফটে পাচ্ছেন, গিফট প্রাইজে, ঠিক আছে? যারা এতক্ষণ কষ্ট করে লাইভ দেখছেন তাদের জন্য এইটা হচ্ছে গাউন। আপনি বোরখা হিসেবে পরতে পারেন, চায়না লিলেনের উপরে বোরখা হিসেবে পরতে পারেন, কিংবা আপনি এই জামা হিসেবে পরতে পারেন, লং ড্রেস হিসেবে পরতে পারেন, মেক্সি ড্রেস হিসেবে পরতে পারেন। আপনি যেটা মনে চায় এটা পরতে পারেন। এটা যারা প্রেগনেন্ট মারা আছে তারা পরতে পারেন। সামনে তিনটা বাটন আছে সুন্দরভাবে, চায়না লিলেন তো আপনি ইচ্ছা মতন এটা পরতে পারবেন, ঠিক আছে? যারা প্রেগনেন্ট মারা আছেন মেক্সি হিসাবে পরবেন, যে যেটা হিসাবে পরতে চান, ঠিক আছে? বোরখার মতন পরতে পারবেন, যার যেটা মন চায় পরতে পারবেন। এইটা অনেক সুন্দর একটা, মনে করেন এটা আমি আপনাদেরকে গিফটে দিতেছি দুইটা কালারের ভিতরে। এই দুইটা কালারের ভিতরে আপনাদেরকে দিতেছি, একটা সাদা একটা খয়েরি, একটা কালো একটা খয়েরি, সরি একটা কালো একটা খয়েরি। অনেক সুন্দর বোরখাটার এই সাইডে একটা ফিতা আছে, এটা মনে করেন আপনারা মনে করেন না যে ফুল, এই ফিতাটাতে আপনি কোমরে বাঁধবেন, এটা ফিতাটা বাইধা রাখছে, তো ফিতাটা খুলে আপনি কোমরে বাঁধবেন। এইটার প্রাইস কত জানেন? কত দিব? মাত্র মাত্র 250 টাকা। এত সুন্দর একটা চায়না লিলেনের ওয়ান পিস আপনাদেরকে দিচ্ছি। যারা আমার লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে এই ওয়ান পিস পাবেন না। মাত্র 250 টাকায় চায়না লিলেনের এই ওয়ান পিসটা। দ্রুত স্ক্রিনশট দিবেন, এত সুন্দর মানে কাপড় পাইলে খুশি হবেন। মাত্র 250 টাকা। এটা মনে করেন আমি যেমন গিফট পাইছি আপনাদেরকেও গিফট দিলাম মাত্র 250 টাকা। একেবারে চায়না লিলেনের উপর অনেক সুন্দর দুইটা ওয়ান পিস মাত্র 250 টাকা করে, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিবেন। আর আমাদের বিকাশ করতে হয়, বিকাশ ছাড়া আমরা কোনো অর্ডার নেই না, বিকাশ ছাড়া আমরা কোনো অর্ডার নেই না। যারা বিকাশ করবেন তারাই অর্ডার দিবেন, বিকাশ ছাড়া কোনো অর্ডার নেই। বিকাশ দিয়েই তো মানুষ মাল পাইতেছে না, আর বিকাশ ছাড়া কিভাবে নিব, ঠিক আছে? তো আজকে এইখানেই শেষ। এই জামাটা আমি একটা দিয়ে দেয় গিফট প্রাইজে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ক্যাটালগ, এই যে ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডের যদি আপনি তেনাও নিতে যান তবু আপনার লাগবে হচ্ছে আপনার 1800 থেকে 1900 টাকা। এই ব্র্যান্ডটা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। আমাদের কাপড় কেন ভালো? আমরা ব্র্যান্ডের কাপড় বিক্রি করি। আমাদের কাপড় কেন ভালো? আমরা কোয়ালিটিফুল কাপড় বিক্রি করি। আমাদের কাপড় কেন ভালো? আমাদের কাপড় হচ্ছে কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি থাকতে হবে। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই জামাটা, পুরা জামাটা হচ্ছে কটনের ভিতরে। ওদের কাপড়ে যদি এক ঘষা নামও রঙও ওঠে, রঙের পানিও উঠবে না এগুলোর থেকে, ঠিক আছে? রঙের পানিও উঠবে না। ফ্রি সাইজ, বডি অনেক বড়, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এদের কাপড় অন্যরকম লেভেলের সুন্দর। উন্নাটা পুরা পাইপিং করা, অনেক সুন্দর একটা গর্জিয়াস পাইপিং। আপনি কপালে যে দিবেন এইখানে এইখানে ওই পাইপিংটা আসবে। অনেক সুন্দর করে এই উন্নাটার মধ্যে পাইপিং করা আছে। আর এই লোনটা আজকে যারা নেবেন মাত্র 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 চারজনে পাবেন, চারজন না পাঁচটা পাবেন, পাঁচটা জামা মাত্র পাঁচটা। সালোয়ারটা তো 100%, এদের সালোয়ার আর বলা লাগে না, 2.5 গজের উপরে থাকে, 2.5 হাত পানা। এই জামাটা আজকে দিয়ে দিলাম মাত্র 700 টাকা, ঠিক আছে? 700 টাকায়। এটা কিন্তু আমাদের কিনায় আছে 750, আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়। তাও আবার টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, উন্নার দাম আছে 700 টাকা, আর লোন দিচ্ছি মাত্র 700 টাকায়। পাঁচটা পাবেন পাঁচজনের জন্য, মাত্র পাঁচজনে পাবেন মাত্র 700 টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, এখন দিবেন পাবেন, কালকে দিলে আর পাবেন না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।